নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে আর একবার অনেক অনেক স্বাগত। আজ রবিবার, ছুটির দিন। এই এখন বিকেল সাড়ে পাঁচটা মতন বাজে। আমরা ঠিক করলাম আজকে একটু গঙ্গার দিকে বেড়াতে যাব। অবশ্য হালি শহরে আমাদের বিকেলে বেড়াতে যাওয়া মানেই হচ্ছে গঙ্গার দিকেই যাওয়া, সেটা বলদেঘাটই হোক বা পার্কের কাছাকাছি হোক, পার্কের মধ্যেই হোক। কিন্তু আজ ঠিক করলাম লঞ্চ ঘাটে যাব। বাড়ি থেকে বেরিয়ে লঞ্চ ঘাটে পৌঁছতে পৌঁছতে প্রায় ছটা মতন হয়ে গেল। দেখলাম সবেমাত্র একটা স্টিমার ছেড়ে চলে যাচ্ছে। তা ছেলের বাবা বলল যে চলো স্টিমারে চড়বে। আমি তো এক কথায় রাজি, ছেলেও তাই। তো আজকে এমনি কোনো গন্তব্য নেই, জাস্ট স্টিমারে চড়বো, ওপারে যাব, আবার ওপার থেকে ওই ওই ফিরতি স্টিমারেই আবার চলে আসবো। মানে জাস্ট স্টিমারে করে যাওয়া আর আসা। আমরা সেইভাবেই টিকিটটা কেটেছি। তো এখানে ফেরিঘাট থেকে বলে দিল আপনারা ওপারে গিয়ে কিন্তু লঞ্চ থেকে নামবেন না, লঞ্চের মধ্যেই বসে থাকবেন, দিয়ে আবার ফিরতি ফেরিতে চলে আসতে পারবেন। সেই মতন ছটা কুড়ির লঞ্চে আমরা রওনা হলাম। দেখুন ছটা কুড়ি বাজে, অথচ চারদিকে কি সুন্দর ফটফট করছে বিকেলের আলো। আসলে সেদিনকে বেশ রোদ ছিল, বিকেলটা ওই জন্য খুব সুন্দর, হাওয়াও দিচ্ছে খুব। আর লঞ্চটা যখন চলা শুরু করলো না, তখন দেখলাম গঙ্গায় মোটামুটি জোয়ার রয়েছে, যার জন্য লঞ্চটা যেদিকে যাচ্ছে জলটাও সেই দিকে, যার জন্য লঞ্চটা এগোচ্ছিল খুব তাড়াতাড়ি, আর হু হু করে উল্টো দিক থেকে হাওয়াটা আসছিল। এত সুন্দর লাগছে দেখুন মাঝগঙ্গায়। হালি শহরের দিকের পাড়টাও দেখা যাচ্ছে, আবার ওদিকের পাড়টাও দেখা যাচ্ছে। আমি আর ছেলে পাশাপাশি বসেছি, কি সুন্দর হাওয়া দিচ্ছে। এ সময় লঞ্চে ভিড় খুব বেশি হয় না, তো সবাই যারা যাত্রী আছেন মোটামুটি সবাই বসেই আছেন। আবার কয়েকজন ভিডিও টিডিও করছেন, আমিও খানিক ভিডিও করলাম। আমার এই গঙ্গার দৃশ্য ভারী ভালো লাগে। যখন অবসর সময়ে সময় কাটে না, তখন আমি অনেক সময় ফোন থেকে খুলে এই গঙ্গার দৃশ্যগুলো দেখি হাঁ হয়ে। ওই দেখুন একা একটি পাখি কি সুন্দর গঙ্গার বুকে উড়তে উড়তে চলেছে। সন্ধে হয়ে আসছে, নিশ্চয়ই নিজের বাসায় ফিরে যাবে। ওপরে খোলা আকাশ আর নিচে জাহ্নবী। কি অপূর্ব দৃশ্য বলুন তো। আমাদের চারপাশেই একটু চোখ মেললেই কত সুন্দর সুন্দর জায়গা আছে, ছোট্ট করে একটা বিকেল কাটিয়ে নেওয়ার মতন। অথচ আমরা সবসময় খুঁজি দূরে কোথায় যাওয়া যাবে, কত বড় ট্যুর হবে, কত দিনের ট্যুর হবে, হ্যাঁ কোন বড় বড় হোটেলে থাকবো, কোন কোন সাইট সিইং দেখবো, এই সব প্ল্যান করি। হ্যাঁ, সেগুলো খরচ সাপেক্ষও বটে, সময় সাপেক্ষও বটে, আবার শরীরেরও সামর্থ্য না থাকলে আপনি খুব দূরে কোথাও ঘুরতে যেতে পারবেন না।
কিন্তু এইটুকুনি টুক করে ভ্রমণ, এইটা কিন্তু আপনি খুব অল্প আয়াসে, অল্প খরচে, অল্প সময়ের মধ্যে টুক করে ঘুরে আসতেই পারেন। তাতে মাইন্ডটাও রিফ্রেশ হবে, একটা বিকেল একটু অন্যরকমও কাটবে, আবার গঙ্গার বুকে একটু ঘোরাও হবে। আমার এই ধরনের ঘোরা খুব ভাল লাগে। কি সুন্দর জল কেটে এগোচ্ছে দেখুন। এই ভিডিওটা কিন্তু দেবাঞ্জন তুলেছে, জানেন তো। আমাকে বলল, নাও তোমাকে টাইটানিক টাইপের ভিডিও তুলে দিলাম। একদম জল কেটে এগোচ্ছে। এই যে ইঞ্জিনটা রয়েছে স্টিমারের, সেই স্টিমারের ইঞ্জিনের শটটা নেওয়া হয়েছে। চারদিকে দেখুন ওপারে সব আলো জ্বলে উঠেছে একটু একটু। আর এইদিকে মাঝখানে গঙ্গায় যে চরটা পড়েছে, সেই চরে না আমরা দূর থেকে দেখছি থোকায় থোকায় জোনাকিও জ্বলছিল। আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে তো, ওপারে যেতে যেতে দেখলাম বেশ খানিকটা আলোটা পড়ে এসেছে বেলার। আস্তে আস্তে সন্ধে ঘনিয়ে আসছে আর কি। এই যে এইটা হচ্ছে ইঞ্জিন রুম, যিনি আর কি সারেং আছেন, চালাচ্ছেন স্টিমার। ভারী সুন্দর লাগছিল যেতে। লঞ্চ থেকে নামার দরকারই পড়েনি। অন্য সময় অনেক সময় হংসেশ্বরী নামার হলে ওপারে গিয়ে নামি, হংসেশ্বরী যাই, আবার ফিরতি লঞ্চে ফিরে আসি মন্দির টন্দির দেখে। কিন্তু সেদিনকে আর মানে কোথাও যাব ভেবে বেরোইনি, শুধু গঙ্গার বুকে ঘুরবো ভেবেই বেরোনো। কতখানি চড়া পড়েছে দেখুন। এই চড়াটা ঘুরে যেতে হয় বলে না হালি শহর থেকে ওপারের ডানলপ ঘাটটা যেতে একটু সময় বেশি লাগে। হোয়ারাস কয়েক মাস আগে আমরা যখন জলশ্রীতে গিয়েছিলাম, মানে চন্দননগরে যখন গিয়েছিলাম, আপনারা হয়তো নিশ্চয়ই দেখেছেন ভিডিওটা, তখন কিন্তু এত সময় লাগেনি, মিনিট দশেকের মধ্যেই চলে গিয়েছিলাম।
নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণের রান্নাঘরে আবার আপনাদের নিয়ে এসেছি। আজকে করব তেল পটল, একদম নিরামিষ তেল পটল। দেখুন এখানে আমি কয় আড়াইশো মতো পটল আছে। পটলটাকে দেখুন আমি কিভাবে কেটেছি। প্রথমত কিছু স্ট্রিপ আমি রেখেছি, কিছু গায়ে স্ট্রিপ রেখেছি। আর কাটার পর দেখুন মাঝখানটা এইভাবে ফাঁক একটু কেটে নিয়েছি, যাতে করে ভেতরে তেল মশলাটা ঢোকে। আর যখন রান্নাটার নাম তেল পটল, তখন সামান্য তেল মশলা তো থাকবেই। তো দেখুন প্রথমেই কি করি, প্রথমেই এই ধোয়া পটলগুলোকে আমি একটু নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। একটু হলুদ দেবো, দিয়ে এটাকে ভালো করে মেখে রাখবো।
পটলগুলোকে আমার ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন এগুলো একটু সরিয়ে দেবো। দেখুন, এই যতক্ষণ পটলটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা করে নেব। কি কি দিয়েছি দেখুন, এক চামচ জিরে দিয়েছি, দু চামচ, সবই চা চামচের, দু চামচ সাদা সর্ষে, আর একটু দু টেবিল চামচ, এটা টেবিল চামচ নিয়েছি পোস্ত। এইটাকে এবার আমি একটু শুকনোভাবে কড়াতে নেড়ে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার এই তিনটে মশলাকে একটুখানি নেড়ে নেবো, কিন্তু এমনভাবে নাড়তে হবে যাতে করে এদের রংটা যেন খুব একটা চেঞ্জ না হয়। এইভাবে একটু নেড়ে নেব। একটু কসুরি মেথিকে ড্রাই রোস্ট করে একদম গুঁড়ো করে রাখবো। মশলাটা আমাদের যেটা ড্রাই রোস্ট করলাম ওটা একটুখানি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সির জার নিয়ে পুরো মশলাটা ঢেলে দিয়ে ভালো করে একটু শুকনো রোস্ট করে নেবো আগে। বন্ধুরা, মশলাটা আমাদের ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার দেবো এতে দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের নিজেদের অনুযায়ী করবেন। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেব এক চামচ কাশ্মীরি মির্চ, এটা শুধু কালারের জন্যে। এবার এটাতে জল দিয়ে একটা মসৃণ পেস্ট আমি বানিয়ে নেব। আবারও একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমাদের একদম মশলা পুরো রেডি, আর কি ভালো গন্ধ বেরোচ্ছে একটা। ঠিক আছে, এবার আমরা পটলটাকে ভাজবো। কড়াই দিয়ে দিয়েছি বন্ধুরা তিন চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা ইচ্ছে করলে অন্য কোনো তেলেও করতে পারেন। এরপরে দিয়ে দেব, আর যেহেতু দেখুন তেল পটল সেই জন্য একটু তেলটা সামান্য বেশি, তিন চামচ দিয়েছি। ন্যাচারালি আমি সাধারণত দেড় থেকে দু চামচই তেল দিই। তো এইবার এতে সব পটলগুলোকে দিয়ে ভেজে ফেলবো। এমনভাবে ভাজবো যেন অন্তত নাইনটি পার্সেন্ট মোটামুটি ভাজা হয়ে যায়। ভালো করে এটাকে উল্টে পাল্টে ভাজবো। বন্ধুরা দেখুন, পটল আমার ভাজা হয়ে গেছে, একদম বলতে গেলে নাইনটি পার্সেন্ট কি তারও বেশিই হয়তো হয়ে গেছে। এবার আমি ভাজা পটলগুলোকে সব তুলে নেব।
কিন্তু দেখুন বন্ধুরা, পটল তো তুলছি, কিন্তু দেখুন কড়ায় বেশ তেল রয়েছে, দেখেছেন? কিন্তু আজকে এই তেল কিন্তু আমি ফেলবো না, কেননা তেল পটল হবে, আর এই তেলটারই একটা আলাদা টেস্ট থাকবে। এবার এই যে পটলগুলো তোলা হয়ে গেল, এবার এতে আমি একটা ফোড়ন দেবো। কি বলুন তো, এই দেখুন তিনটে দিয়েছি ছোট এলাচ আর একটু দিয়েছি জয়িত্রী। এইটাকে পুরো একটুখানি সামান্য থেতো করে এইটা আমি ফোড়নে দেবো। একটা সুন্দর গন্ধ বেরোবে জয়িত্রী আর ছোট এলাচের। তিরিশ সেকেন্ড মতো এটাকে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার দেখুন আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। যে মশলার পেস্টটা করে রেখেছিলাম, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, জিরে সব দিয়ে, সেটা এবার ভালো করে দিয়ে দেবো। এতে দেবো বন্ধুরা এই যে মিক্সির জার ধোয়া যে জলটা, সেটা দিয়ে ভালো করে এটাকে একটু কষাবো। গ্রেভিটা ফুটে উঠতে উঠতে এতে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো একটু চিনি। যেহেতু এটা নিরামিষ তরকারি, একটু চিনি দিলে সবকিছুরই স্বাদটা ভালো হয়। এবার এটা ফুটে উঠুক। বন্ধুরা দেখুন গ্রেভিটা ফুটতে আরম্ভ করে দিয়েছে আর খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। এবার দেবো যে ভাজা পটলগুলো ছিল সেইগুলো। পটলগুলো দিয়ে এবার ভালো করে এর সঙ্গে মিশিয়ে দিতে হবে। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কিন্তু এটা ফোটাতে হবে। আমি চাপা দিয়ে দিলাম একটা। দেখো বন্ধুরা দেখুন আমাদের তেল পটল একদম প্রায় রেডি। দেখেছেন একদম তেল ছেড়ে দিয়েছে আর পটলগুলো সব সেদ্ধ হয়ে গেছে। একটা আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন এই দেখুন, দেখেছেন পটল কেটে যাচ্ছে, মানে একদম সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেবো, লাস্ট দেবো যে কসুরি মেথিটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই কসুরি মেথিটা রোস্ট করা কসুরি মেথি একটু দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে চাপা দিয়ে দেবো। আমাদের তেল পটল একদম রেডি। বন্ধুরা আমাদের তেল পটল একদম রেডি। কেমন লাগলো রেসিপিটা আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নেক্সট রেসিপিতে, নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।